বিসমিল্লাহ, মাছটা উল্টে মা
আল্লাহ
মা মা পারি না আমি এটা দিয়ে। খুরচুন দিয়ে করা অভ্যাস না, খুরচুন দিয়ে করা অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ,
আমার মুখ দিস না,
কত ভেজাল লাগে
হালকা ভাজলে বুনাটা
না জানি জিনিসটা বিরক্ত হয়েছে একটা জিনিস, বিরক্ত লাগে। আবার খালি করো, আবার আইসা ধরো। চুলার মধ্যে রান্ধি, জাম যেটা করবো ওই চুলা পাঁচশো টাকা। ওই চুলা নিয়ে রান্ধি মোটা মোটা সবে দৌড়াদৌড়ি করে
হালকা ভাজলাম, বুনাটা খাওয়া যায়। দিয়ে দিতেছি এই সুরভি পাপ্তা মাছের বুনা খাইব মার হাতে, শাশুড়ির হাতে তো খায়, এখন আমার হাতে খাইতে চাইতেছে।
কি মা
হ্যাঁ টমেটো দিয়ে দিতেছি,
আছে বাসি কলা করতেছি।
এই আলু দিব পাপ্তা মাছে একটু ডাইলে দিলাম, নাড়া দিলাম। আমি এখন লবণ দিব, দিলাম। একটু হয়ে গেলে কষানো হোক। ধনে পাতা দিয়ে দিই, দিয়ে নাড়াচাড়া দিয়ে নামাই ফেলবো। আবার যে দেশি মুরগি রান্না করলাম, একটু আগে তো দেখলেন পাপ্তা মাছ রান্না করছি, এখন মুরগি দিয়ে আমরা টমেটো দিয়ে রান্না করবো। গরুর মাংস দিয়েও রান্না করে, আমি একটু মিলাই দিই, যেহেতু গ্যাস নাই, এগুলো মিলাই রান্না করি। তেল দিছি আগে, পেঁয়াজ দিলাম, হল মরিচ, হলুদ, দারচিনি, এলাচি, এটা তার কিছুই দেয় না, ঠিক আছে। আর একটু আদা রসুন দিব। আচ্ছা, এই যে একটু মাখি, যেহেতু গ্যাস নাই তো এইভাবে মাইখা দিলে একটু তাড়াতাড়ি হবে। তারপরে এটা কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে টমেটো মাংস রান্না করব।
এই যে টমেটোটা ছাড়লাম, হোক হয়ে গেলে দেখাবো। রাইস কুকার থেকে এসে বললাম এইখানে তো হয়ে গেছে মাংসটা, আপনাদের কষানো দেখাইতে পারলাম না। দেখলেন তো কি উড়াউড়ি করে রান্না বাড়া করলাম রাইস কুকারে। এই যে সুরভির সব পছন্দের খাবার। দুই দিন ধরে তো যে আমরা না যে এই আশেপাশে খাওয়া দাওয়া করি, আশেপাশে যে খাওয়া দাওয়া করতেছি, দুই দিন ধরে আবার দাওয়াত খেতেছি। তো সুরভির পছন্দের দেশি মুরগি দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম, তারপরে পাপ্তা মাছ টমেটো আলু বেগুন দিয়ে রান্না করলাম। এই যে আরবি তুমি খাবে না? তুমি ভাত খাবে? তোমার জন্য দেশি মুরগি রান্না করছি, ওটা খুব পাকের কটি নিয়ে আসবো। হ্যাঁ আচ্ছা, এখন আমরা খাই। এই হ্যাঁ, সাদা সাদা টুপি পরা। আগে তুমি যেই খেলা, তারপর আমরা খাওয়াবো। হাফিজ ভাই
বাংলাদেশে কোনো মার্কা আছে? সংসদে যাওয়ার মতো কোনো মার্কা আছে? সেই মার্কা এবার যাবে খালেদা জিয়া, তারেক রহমানের, জিয়াউর রহমানের সাত আসনে এবার যাবে। হচ্ছে না তো ভোট দিব কিসে? ধানের শীষে।
এই যে আমাদের মৌলভীবাজার, এটা তাজমহল, এই যে চকের মসজিদ, মৌলভীবাজারের মসজিদ।